গুড মর্নিং সবাইকে, আমি রিয়া। আজকে চিনি স্কুল যাবে, তো সকালবেলা ভাত খেয়ে নিয়েছে। আসলে ও নার্সারিতে ওঠার পর ক্লাসটা ওদের একটু বেড়ে গেছে টাইমিংটা, তো আগে সাড়ে বারোটায় ছুটি হতো, এখন দেড়টায় ছুটি হয়, সেই কারণে ভাত খেয়েই যায়। আর ও ভাত খাওয়ার পর আবার বায়না হয়েছে যে আইসক্রিম খেয়ে যাবে, তো আইসক্রিম খাচ্ছিল। আর আমি এদিকে একটা থ্রি পিস বার করেছিলাম, এটা হচ্ছে আগের বছরের আমার ছিল, মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম এটা। তো এর ওড়নাটা আমি খুঁজে পাচ্ছি না, সো এইভাবে কুর্তি হিসেবেই পরে যাচ্ছিলাম। আর এটা আমার একটু টাইট হতো, তো মাঝে আমি আর পরতাম না সেই জন্য। এখন মোটামুটি ঠিক আছে, তবে আমার নিচের দিকটা আরও একটু কমাতে হবে। আর এই যে দেখছো আমার ওয়েদার, এখানে আগরতলায় দুদিন ছাড়াই, একদিন দুদিন ছাড়াই এখানে বৃষ্টি, ঝড় বৃষ্টি লেগেই থাকে। আজকেও স্কুল যাওয়ার সময় এরম ওয়েদার। তো ছাতা তো ছাতা আর রেনকোট তো মাস্ট। আমি এখানটা দাঁড়িয়েছিলাম কারণ হচ্ছে অটো পাচ্ছিলাম না, সেজন্য একটু ভিডিও করলাম, বেশ ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল। আর এই দেখো আমি ওকে স্কুল থেকে স্কুলে দিয়ে বাড়ি এসেছি, তারপর শুরু হয়েছে বৃষ্টি। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ কি অবস্থা, ভোরবেলাও হয়েছে এরকম বৃষ্টি, মানে ভোরবেলা রাত্রে এরকম হতেই থাকে এখানে ওয়েদার। আমি আসার পর তো প্রায় দেখি যে এরকম ওয়েদারটা, বৃষ্টি হাওয়া চলতেই থাকে। আমাদের কলকাতার ওয়েদারের মতো ঠিক না। তারপরে তো ও স্কুল থেকে চলে এসেছে, এসে দেখো খেলা করছে, নিজে নিজেই খেলে বেচারা। বাড়িতে আমি ও একাই থাকি সারাদিন, তো আমার সাথেই সময় কাটায়, আমি ওর সাথে সময় কাটাই, এইভাবেই চলে। স্কুলে কী কী করলো না করলো সব ডিটেলসে আমাকে বলবে, বাড়ি এসে আমি ওকে জিজ্ঞাসা করি, তো ও আমায় বলে। ফার্স্ট যখন ও নার্সারিতে ওঠে তো ওর অনেক বন্ধু মিসিং, মানে ও অনেক বন্ধুকে দেখতে পাচ্ছিল না, তাই সেই দিন ফার্স্ট ডেটা ও খুব কান্না করেছে। ফের মানে স্কুল ছুটির সময় দেখি কাঁদতে কাঁদতে বেরোচ্ছে, কেননা কারণ ও কোনো বন্ধুকে দেখতেই পায়নি, ওর কোনো বন্ধু ছিল না ক্লাসে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।